আছেন? আশা করি নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি সকাল সকাল আপনাদেরকে সখীপুর পাখির বাজারে নিয়ে আসলাম। এখানে বিভিন্ন প্রকার পাখি আসতেছে। এখন মোটামুটি কিছু পাখি এসেছে, আপনারা দেখবেন একটু পরে। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করুন। এখানে রয়েছে আপনার কোয়েল পাখি, উপরে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, নিচে আছে মুরগি, এই সাইডে আছে পাখি মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন আসলে অনেক মানে সকাল সকালই মাত্র এসেছে, কিছুক্ষণ পরে আবার ভরে যাবে মনে হচ্ছে হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা। এরপরে দেখতে যাচ্ছি পাখি কিন্তু। রাজা হাঁস ভাই, যারা এখনো লাইক দেন নাই, লাইক দেন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর লাইভটি সবার সাথে শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন রাজা হাঁস তিনটা আপাতত এসেছে, আর কিছুক্ষণ পরে আবারও আসবে মনে হইতেছে আরো পাখালি। এখানে দেশি হাঁস আছে আরো, দেখতে পাচ্ছেন আপনারা দেশি হাঁস। এই দেখেন কোয়েল পাখি আপনি ডিম পেরেছে, আরো দেখাতে যাচ্ছি। দেখুন কোয়েল পাখি আরো ডিমও পেরেছে। আসলে কোয়েল পাখি 40 দিনের মাথায়, মানে একদিনের বাচ্চা থেকে শুরু করে 40 দিনের মাথায় ডিম পাড়া শুরু করে। আর রেগুলারলি আপনার 6 মাস ডিম পারে, কিন্তু এর মাঝে খাবারের গ্যাপের জন্য আপনার দু একদিন পর পর গ্যাপ পড়তে পারে। কিন্তু আপনি যদি ঠিক পরিমাণে খেতে দেন, পরিচর্যা করেন, অবশ্যই আপনার ডিম পারবে রেগুলার। আর আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। আর এদিকে আছে ঘুঘু, মানে সাদা ঘুঘু নামে যেটি পরিচিত ঘুঘু। আপনারা দেখতে পারতেছেন কবুতরের মতো দেখতে, কিন্তু কবুতর না, আসলে ঘুঘু। দেখতে পারতেছেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, আর লাইভটি শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্ট করুন অবশ্যই। আর দেখতে পারতেছেন কোয়েল পাখি, বিশাল একটি বাজার। এই বাজারের ভিতরে এই সকাল সকাল অতিরিক্ত সকালে ভোরে ঘুম থেকে উঠে চলে এসেছি, কারণ নিরিবিলি পরিবেশ আর ভালো লাগে না। দেখতে পারবো আজকে আপনার কয়টা থেকে, মানে সকাল থেকে কতক্ষণ লাগে আপনার বাজারটা ভরতে। আসলে আমার কথা বোঝা না গেলে একটু কমেন্টে বলবেন অবশ্যই। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। দেখতে পারতেছেন দেশি হাঁস, এর মধ্যে খাকি ক্যাম্বেলও আছে। অবশ্যই কমেন্ট করুন কে কোন জায়গা থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখেন না কেন কমেন্ট করুন। আপনার দেখতেছেন কি সুন্দর পাখির বাচ্চা। এই পাখি কার কার কাছে আসলে ভালো লাগে একটু কমেন্টে অবশ্যই বলবেন। আর কে কে পাখি পুষতে ভালোবাসেন কমেন্টে বলুন। আর পাখি পালা মানে কার হবি বা কার শখ একটু কমেন্টে অবশ্যই বলবেন। আর যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম আরো লাইভ বা এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। লাইক দেন, কমেন্ট করুন, আর লাইভটি সবার সাথে শেয়ার করে দিবেন অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন আমি সফিপুর বাজারে পাখির বাজারে এসে সকাল থেকে আসলে আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে যাচ্ছি। আজকে এটির খাবার সরিষা, পানি আছে। এখনো যারা দেখছেন অবশ্যই লাইভটি সবার সাথে শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক দেন। আর আমার কথা যদি বোঝা না যায় অবশ্যই কমেন্টে জানান। আসলে বাইরে অতিরিক্ত শব্দ, যার জন্য দেখা যাচ্ছে না। ইমন হাই ভাইয়া, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এটা ভাইয়া শফিপুর বাজারে। ভাইয়া এই পাখির বাজারটা শফিপুর বাজারে, অবশ্যই আপনি আসবেন। বিভিন্ন হরেক রকম বিশাল বড় একটি বাজার। এখানে আপনারা বিভিন্ন আইটেমের দেশি বিদেশি সব ধরনেরই পাখ পাখালি পেতে পারেন। আর ঘুরে আসবেন, আসলে ভালো লাগবো। ঘুরতে আসবেন, ভালো লাগবো জায়গাটা। কিন্তু আসলে বেশি সমাগমের ভিতরে পড়ে যাওয়াতে আসলে শব্দ, এইটা আসলে আমার কাছে মানে একটু ভালো লাগে নাই। মানে লোকজনের শব্দ, গাড়ি গুড়ির শব্দ। এছাড়া আমার মোটামুটি পাখির পরিবেশটা ভালোই লাগছে। এখনো যারা কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্ট করুন, লাইক দেন, লাইভটি সবার সাথে শেয়ার করে দেন। আর কমেন্ট অবশ্যই বলবেন কার কার পাখি পুষতে বা পাখি পালতে ভালো লাগে। কারণ আমি আমার বাড়িতে কবুতর পালি, ঘুঘু পালি, কোয়েল পাখি পালি, আসলে অনেক ভালো লাগে। মানে সকাল সকাল তাদের সাথে খেলাধুলা, তাদের সাথে একটু ভালো মানে ভালোবাসা দেখানো আসলে ভালো লাগে। আসলে কার কার ভালো লাগে কমেন্টে বলুন। আর যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটি সবার সাথে শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের সাথে আছে আমি সাকিব, কিছুটা সময় ধরে আড্ডা দিব এই পাখির বাজারে। দেখতে পারতেছেন আপনারা আস্তে আস্তে পাখি আসা শুরু করছে এই পাখির বাজারে। লাইক দেন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। লাইক দেন।
মোবাইল যোগাযোগ 01755535600। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। 100% রপ্তানিমুখী।